তো বন্ধুরা দেখো, শাকটা ভালো করে ধুয়ে রেখেছি। আর এটা কবে বাজার করেছিল সেই বাজারের দিন এনেছিল, কিন্তু শাকটা দেখো এখনও পুরো ফ্রেশ, টাটকা, একটু নষ্ট হয়নি, পচে যায়নি। বৃষ্টির জন্য না এতদিন রান্না করতে পারিনি, কারণ বৃষ্টিতে এমনিতেই বাথরুম ভরেছিল, শাক ধুতে তো জল বেশি লাগে, ওই জন্য বৃষ্টির জন্য রান্না করতে পারিনি। একটু নষ্ট হয়নি, দেখো পুরো শাকগুলো সব ফ্রেশ রয়েছে। আমি তো ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে। তো দেখো এটাই করে নেবো আজকে, আর কালকের মাংস আছে, এই দিয়ে হয়ে যাবে।
বরমশাই তো এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে অফিসে, আর আমি সবার আগে cleaning শুরু করে দিয়েছি। cleaning ডাস্টিং যা যা আছে সমস্ত কিছু সেগুলো করে নেব। করে নিয়ে ঘর দোর গুছিয়ে তারপরে সংসারের কাজ করব। আর তারপরে মেয়ের আজকে আবার চুলও কাটবো। তো সমস্ত সংসারের A to Z কাজ বলা যেতে পারে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ কিন্তু আমি একাই সামলাই। ঘরে বাইরে সমস্ত কাজ একাই সামলাই। যখন বরমশাই সময় না পায় তখন বাইরের কাজগুলোও আমি কিন্তু সামলাই। তো সেটাই আজকে শেয়ার করব বন্ধুরা। তো চলো ক্লিনিংগুলো করে নেওয়া যাক। প্রত্যেক দিনই যেহেতু এই আসবাবপত্রগুলো মুছি, তাই খুব একটা নোংরা তো কিছু নেই, তবু ওই প্রত্যেক দিন ঘর পরিষ্কারের আগে এগুলোকে মোছাটা একটা অভ্যাসে পরিণত হয়েছে, তো সেটাই আর কি করছি। আয়না, ফ্রিজ, ড্রেসিং টেবিল যা যা আছে সমস্ত কিছু পরিষ্কার করছি। আর ড্রেসিং টেবিলের সামনেটা রোজ ওরা নেয় জিনিসপত্র, ছুঁড়ে ছুঁড়ে ফেলে ফেলে ওইখানটা উল্টোপাল্টা করে দেয়, ওখানটাও আজকে একটু গুছিয়ে নেব। তারপরে খাট ঠাট মুছে, টিভি, সেটটপ বক্স এগুলো সমস্ত কিছু মুছে ঠুচে একেবারে বিছানাটা ঝেড়ে নেব, তাহলেই ঘর দোর পরিষ্কার হয়ে যাবে। তারপরে ঘরটা সংসারের কাজ করব, ঘর মোছা, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া যা যা থাকে। আর তারই ফাঁকে মেয়েকে চুলটা কেটে দিয়ে ওকে স্নান করতেও পাঠিয়ে দেবো। আর বারবার ঘরে এখন এত বৃষ্টি হচ্ছে এবছর, বারবার ঘরে জল উঠে যাচ্ছে। মেয়ের বই টইগুলো না নিচেই থাকে, খাটের একটা পাশে থাকে, কিন্তু বারবার জল উঠে যাচ্ছে, ঘরেও জল ঢুকে যাচ্ছে, এমন অবস্থা হচ্ছে। বারবার তোলার আগেই হয়তো কখন জল ঢুকে বই টই ভিজে যাচ্ছে, ওই জন্য বইটা না একটু ওপরেই রেখে দিয়েছি দেখো। তো তোমরা এটা একটু ইগনোর করো প্লিজ বন্ধুরা, কিছু করার নেই, একটা ঘর হলে না এভাবেই একটু মেকআপ করে নিতে হয়, কি করব বলো। বারবার তুলতে গিয়ে বই টই ভিজে গেলে ছিঁড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে খুব, ওই জন্য একধারেই রেখে দিয়েছি খাটের। তো এটাকে নামিয়ে এখন ভালো করে ঝেড়ে আবার জায়গা মতো গুছিয়ে দেবো। তো দেখো খাটটা তো মোছা হয়ে গেছে, এখন টিভি টিভি সমস্ত কিছু সেটটপ বক্স টক্স মুছে টুছে নিয়ে খাটটা ভালো করে ঝেড়ে টেরে, খাটের নিচের অংশটা মোছাটা বাকি রয়ে গেল, ওটা পরে মেয়ের চুল টুল কেটে এসে তারপরে মুছবো। ওটা এখন আর তাড়াহুড়া করে মনে নেই, তাড়াতাড়ি করে কাজ করছি তো মনে নেই। তো দেখো এখন সমস্ত কিছু মোছা টোছা হয়ে গেছে।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're We're gonna be two hearts running wild.
তো বন্ধুরা দেখো যা যা আসবাবপত্র ছিল সমস্ত তো মুছে দিয়েছি, তারপরে বিছানাটাও ঝেড়ে নিয়েছি ভালো করে। আর এখন দেখো বললাম তো আয়নার সামনেটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে জিনিসগুলো, সেগুলো একটু মুছে টুছে দিচ্ছি। মানে জিনিসগুলো আগে একটু দেখবে, জিনিসগুলো প্রত্যেক দিন যদি মোছো না, দেখবে প্রত্যেক দিনই একটা আলগা ধুলো যেন পড়ে যায় আস্তরণ। তো সেটাই আর কি, পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে প্রত্যেক দিন মুছে ঠুছে আবার জায়গা মতো আয়নার সামনেটা একটু মুছে জায়গা মতো গুছিয়ে দিই। তো সেটাই, এগুলো তো আর প্রত্যেক দিন দেখানো হয় না, তাই আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই বন্ধুদের সঙ্গে। আর দরজাটাও এর আগে মুছে নিলাম। তো এগুলো যেহেতু প্রত্যেক দিন মুছি, খুব নোংরা কিচ্ছু নেই, আলগা ধুলো তো মোছা ঘরে মুছলেও কিছু হয় না। কিন্তু এখনও আমার ঘর মোছা হয়নি, ঘর মোছা বাকি আছে। সকালে ভোরবেলা তো একবার মুছি, আবার রান্না টান্না করে এই সংসারে কাজকর্ম সেরে একবার মুছে নিই। তো দেখো এখন জিনিসগুলো যেটা ভেতরে রাখার রাখছি, যেগুলো বাইরে রাখার রাখছি, রেখে দেখো একেবারে মুছে নিলাম জিনিসগুলো, আর মুছতে হবে না। আর এই যে ওই জায়গাটা ভালো করে এখন মুছে নিচ্ছি, আয়নার সামনেটা, আয়না টায়নাগুলো মুছে নিয়েছি। কদিন আগে কলিন দিয়ে মুছেছি, তাই আর আজকে কলিন দিয়ে মুছলাম না, এমনি পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম।
তো বন্ধুরা দেখো এখানটা গুছিয়ে দিলাম, সাজার জিনিসই থাকে আর কিছু না, বরমশাই ডায়েরি টায়েরি সাজার জিনিস অফিসের। আর এখানটা ওই সাজার জিনিস টিনিস থাকে, মিক্সিটা থাকে। উল্টো পাল্টা হয়ে গেছিলো, এমনি তো নোংরা না, প্রত্যেক দিনই মুছি পরিষ্কার করি, উল্টো পাল্টা হয়ে গেছিলো, ওগুলো একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। বেশিরভাগটা তো আয়নার ভেতরে থাকে সাজার জিনিস। তো বন্ধুরা দেখো এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, এখনো চুল কাটবো, ও পার্লারে গিয়ে কাটবে না, কারণ হচ্ছে গিয়ে কি বলতো, দেখো কোকড়ানো চুল কতটা গুটিয়ে থাকে, চুলটা কিন্তু আরো লম্বা, দেখো চুল কতটা লম্বা থাকে কোকড়ানো চুল, আর গুটিয়ে কোন পর্যন্ত থাকে দেখো, গুটিয়ে কতটা মোটামুটি যা আছে কোমরের নিচ পর্যন্ত আছে। এটাকে এখন কেটে দেবো আমি। ও আর পার্লারে গেল না কেন বলো তো, আমার অনেকটা ছোট করে দিয়েছে তো, ওই ভয়ে ওকে সেদিনই বসতে বলেছিলাম, কিন্তু বসলো না, বললো না মা বাবা তোমারটা ছোট করে দিয়েছে, আমারটা তো কেটেই উড়িয়ে দেবে। তো বন্ধুরা দেখো এখন চুল বিসর্জন যাবে, দেখে নাও, আমি বিসর্জন দিয়ে দেবো এখন চুলকে আপাতত। তো চলো কেটে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো চুল কাটা হয়ে গেছে, জাস্ট ট্রিমিং করলাম। আমি কিন্তু আমার চুলটা এরকমই করতে বলেছিলাম, কিন্তু পার্লারে উল্টো পাল্টা করে দিয়েছে। বড় বড় পার্লার কাজ বাজ পারে না নাকি কে জানে বাবা, জানি না।
এর থেকে না ছোটোখাটো পার্লারে বোধহয় কাজ ভালো করে। তো দেখো ওর তো চুল কোকড়ানো আমার মতোই, ওই জন্য গুটি গুটি থাকছে, একদম সমান করে কেটে দিয়েছি, অন্য কিছু ও কাটবে না, সমান করে কেটেছি ওই জন্য। দেখো বেশি ছোট করিনি, ও চুল খুব ভালোবাসে, একদম জাস্ট ট্রিমিং করেছি। দেখো তাও অনেকটা, এতটা মতো কেটেছি, এক বিগদা মতো, এক বিগদা না একটু কম, এতটা মতো কেটেছি।
মেয়ের তো চুল টুল কাটা হয়ে গেছে, এখন ওকে স্নান করতে ঢুকিয়ে দিয়েছি। আর আমি যেটুকু বাকি আছে cleaning সেগুলো করে নিচ্ছি। খাটের এই পোর্শনটা বাকি ছিল, আর বাকি সমস্ত cleaning যা যা ছিল সব হয়ে গেছে। আর ওদিকে যে জামা কাপড়গুলো মেলা দেখলে না, তখন ওগুলো ভেজা আছে, ওই জন্যই মেলা রয়েছে। একটা ঘর তো কি আর করা যাবে বলো বন্ধুরা, একটা ঘর হলে এরকমভাবেই মেকআপ করে নিতে হয়। ভিজে যেগুলো থাকে মেলে রাখি, এই সারাদিনের গরমে গরমে ঘরেই শুকিয়ে যাবে, নালে না এগুলো অর্ধেক শুকিয়ে গেছে তো রোদ্দুরে মেললে আবার রং নষ্ট হয়ে যাবে। আর আজকে এত রোদ উঠেছে না, এত রোদ উঠেছে, দেখো আমি পুরো লাল হয়ে গেছি, ক্যামেরায় আমাকে পুরো লাল দেখাচ্ছে দেখো। মানে বারবার এই ঘরের কাজ করছি, বাইরের কাজ করছি, দৌড়ে দৌড়ে রোদ্দুরটা লাগছে তো জামা ঠামা দেখো পুরো ভিজে গেছে আমার। মানে এতটাই গরম আজকে, এত পরিমাণে রোদ উঠেছে না সে আর বলার মতো না। তো যাই হোক, এখন দেখো খাট ঠাট ভালো করে এই পাশটা মুছে ওই পাশটাও মুছে নেবো, কিন্তু এত দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে ঠিজিয়ে দিয়ে তারপর ঘর দোর মুছে বাসনটাও মেজে নেব, উঠোনটাও ঝাড় দিয়ে নেব, তারপর স্নান করে পুজো দেবো। এই সমস্ত কিছু কিন্তু আমি 12টার মধ্যেই কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, সংসারের কাজগুলো করে নিই। আর আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, আমি চলে যাচ্ছি, তোমরা যেও না, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কমপ্লিট করে তারপরে যেও। আর সেদিন না তোমাদের দেখানো হয়নি, উঠোনটা ভালো করে শ্যাওলা ঠাওলা তুলে পয় পরিষ্কার করে দিয়েছিল বরমশাই, কিন্তু পরিষ্কার করলে কী হবে, এই যে সজনে গাছের পাতা দিন রাত্রি 24 ঘন্টা পড়েই চলেছে, পড়েই চলেছে। আকাশ তো কখনো সাদা হচ্ছে, কখনো কালো হয়ে যাচ্ছে। দেখো কালো মেঘটার পেছনেই যেন মনে হচ্ছে সাদা মেঘটা লুকিয়ে রয়েছে, কখনো এটা বেরিয়ে আসছে তো কখনো ওটা বেরিয়ে আসছে, এরকমই হচ্ছে। রোদ্দুর উঠছে, মেঘলা হয়ে যাচ্ছে, এই হচ্ছে। যখন গরম হচ্ছে প্রচণ্ড, আবার যখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, এই হচ্ছে রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে যেন। আর এখন দেখো কাচাও হয়ে গেছে, কাচার জলটা এই ঘরের সামনে দিয়ে ভালো করে ধুয়ে দিলাম জায়গাটা। দেখো প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে এখন আবার, আর ধুয়ে দিলে এই জায়গাটা ঝকঝকে তকতকে করে। আর এখন বাসন টাসনগুলো সব বাথরুমে রেখে এসে ঘরটাও মুছে নিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আজকের মতো টাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance.